প্রিয় ছাত্রছাত্রী, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের অনেক প্রতীক্ষিত ভিডিও, অবশ্যই বাংলা মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন, একদম লাস্ট মিনিট সাজেশন নিয়ে উপস্থিত তোমাদের সামনে আমি শেখ আমির আলী। তোমাদেরকে অবশ্যই দিয়েছিলাম কথা যে গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য লাস্ট মিনিট সাজেশন হিসেবে নিয়ে আসবো। সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরি। তার আগে অবশ্যই বলে রাখবো যে তোমরা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখবে। পারলে তোমার বন্ধু বান্ধবদের এই ভিডিওটাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়ে দিই, তার সঙ্গে অবশ্যই বলে রাখি, অবশ্যই নির্দিষ্ট যে পাঠ্যগুলো রয়েছে সেই পাঠ্যগুলোকে অবশ্যই ভালো করে পড়ে নেবে, কারণ নির্দিষ্ট কোনো লাইন তুলে অবশ্যই যদি প্রশ্ন দেয় তখন অনেক সময় দেখা যায় তোমাদের বুঝতে সমস্যা হবে। তাই বুঝতে যাতে সমস্যা না হয় তাই অবশ্যই প্রত্যেকটা পাঠ্যের নির্দিষ্ট অংশগুলোকে ভালো করে পড়ে নেবে তোমাদের অবশ্যই প্রথম সেমিস্টার পরীক্ষার আগে। তার মধ্যে থেকে যে গুরুত্বপূর্ণ লাইনগুলো তুলে প্রশ্ন আসবে সেই লাইনগুলো তুলে তোমাদের সামনে অবশ্যই আমি প্রশ্নগুলো তুলে ধরছি, সেগুলোকে ভালো করে খাতায় লিখে নাও। একটু দীর্ঘ হলেও ভিডিওটাকে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখে নিও। তো দেখো, শুরু করা যাক আজকে গুরুত্বপূর্ণ সাজেশন। সবার আগে অবশ্যই প্রথম প্রশ্ন করবে, আশার ছলনে ভুলি কি ফল লভিনু হয় তাই ভাবি মনে, সপ্রসঙ্গ তাৎপর্য লেখো। দ্বিতীয় প্রশ্ন করবে, জীবন প্রবাহ বহি কাল সিন্ধু পানে যায় ফিরাবো কেমনে, এটাও সপ্রসঙ্গ তাৎপর্য লেখো। করবে তারপরে প্রশ্ন, পতঙ্গে যে রঙ্গে ধাই ধাইলি অবোধ হায়, না দেখিলি না শুনিলি এবেরে পরাণ কাঁদে, এটাও সপ্রসঙ্গ তাৎপর্য লেখো। করবে তারপরে প্রশ্ন, আত্মবিলাপ কবিতা অনুসরণে কবির জীবনে বিলাপের কারণগুলি কি কি অসংখ্য রাখবে এবং কিভাবে তা ব্যক্ত হয়েছে তা নিজের ভাষায় লেখো। এরপরে নেক্সট প্রশ্ন করবে অবশ্যই, ফিরে দিবে হারাধন কেতরে অবাধ মন, হায়রে ভুলিবি কত আশার কুহক ছলে। এখানে হারাধন শব্দটি কবি ব্যবহার করেছেন কেন অসংখ্য রাখবে। কবিতাটির মূল বিষয় আলোচনা করে কবির বেদনার গভীরতার পরিমাপ করো। করবে এখান থেকে তারপরে প্রশ্ন, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি, আমার সোনা ধানে গিয়েছে ভরি, আলোচ্য অংশটি কোথা থেকে গৃহীত হয়েছে? করবে তারপর প্রসঙ্গ উল্লেখ করে সংক্ষেপে তাৎপর্য লেখো। এরপর নেক্সট প্রশ্ন করবে, কবি সোনারতরী মাঝির কাছে যা যা আবেদন করেছিলেন তা মাঝি রেখেছিলেন কি, লেখো। এরপরে প্রশ্ন করে রাখবে, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন, পংক্তিটির তাৎপর্য লেখো। এরপর নেক্সট প্রশ্ন করবে, বনলতা সেন কবিতা অবলম্বনে কবির প্রকৃতি চেতনার পরিচয় দাও। এখান থেকে নেক্সট প্রশ্ন করবে, আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবী, কার লেখা, কোন কবিতার অংশ, সপ্রসঙ্গ তাৎপর্য লেখো। একটু বেশি প্রশ্ন হলেও অবশ্যই এগুলোকে প্রস্তুত করে রাখতে হবে তোমার প্রথম সেমিস্টার বাংলা মাইনরের জন্য। করে পরে প্রশ্ন, ক্ষুধার্ত শিশু চাইনা স্বরাজ, চাই দুটো ভাত একটু নুন, কার লেখা, কোন কবিতার অংশ, উক্তিটির তাৎপর্য লেখো। করবে তারপর প্রশ্ন, করেছিস তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাচা, উক্তিটির তাৎপর্য লেখো। এরপর নেক্সট যে প্রশ্নটা করবে অবশ্যই আমার কৈফিয়ত কবিতাটির নামকরণের সার্থকতা আলোচনা করো। এরপর নেক্সট প্রশ্ন করবে, খুন চেপেছে, আমার খুন চেপেছে উক্তিটি কার, কোন প্রসঙ্গে উক্তিটি করা হয়েছে, আলোচনা করে পরিস্থিতির পরিচয় দাও। করবে তারপর প্রশ্ন, রসময়ী রসিকতা গল্পে বিনোদিনীর চরিত্র আলোচনা করো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই করবে তোমরা, রসময়ী রসিকতা গল্প অবলম্বনে রসময়ীর চরিত্র আলোচনা করো। তোমাদের একটা কথা বলে রাখবো, এই রসময়ী চরিত্র করার সঙ্গে সঙ্গে ক্ষেত্রমোহনের চরিত্রটাও অবশ্যই করে রেখো। এরপর নেক্সট যে প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্নটা করবে সেটা তোমাদের সামনে তুলে ধরি। অবশ্যই বলবো, অভাগীর স্বর্গ গল্পে অভাগীকে ওর সঙ্গে এবং কেন সে অভাগী করবে। তারপরে প্রশ্ন, অভাগী কি দেখে স্বর্গে যাওয়ার আকাঙ্ক্ষা জাগে, লেখো। এরপর এখান থেকে নেক্সট প্রশ্ন করবে, গল্পের বিষয়বস্তু অবলম্বনে অভাগীর স্বর্গ গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট লাইনগুলোকে তুলে দিচ্ছি তোমাদের সামনে, অবশ্যই এগুলোকে খাতায় নোট ডাউন করে রাখো। তারপর করবে, এই ঘন্টা দুয়েকের অভিজ্ঞতায় সংসারে সে যেন একেবারে বুড়া হইয়া গিয়াছিল। করবে, এখানে কার অভিজ্ঞতার কথা বলা হয়েছে, বুড়া হইয়া গিয়াছিল কথাটির তাৎপর্য কি? এখানে তারপরে প্রশ্ন করবে, অভাগীর স্বর্গ গল্পে কাঙালির চরিত্র বিশ্লেষণ করো। এখান থেকে নেক্সট প্রশ্ন করবে, এমন সময় বঙ্কুবাবু আসিয়া পড়ায় নন্দবাবু পরিত্রাণ পাইলেন, নন্দবাবুর কি হয়েছিল? প্রশ্ন করবে, কিভাবে তিনি পরিত্রাণ পেলেন তা লেখো। এখান থেকে তারপরের গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই তোমরা করে রাখবে, চিকিৎসা সংকট গল্পের বিষয়বস্তু আলোচনা করো। এখান থেকে তারপরে প্রশ্ন করবে, হাড্ডি পিগল হাড্ডি হাড্ডি পিল পিলা গয়া কে কাকে বলেছিলেন, ঘটনাটি সংক্ষেপে লেখো। এখান থেকে তারপর নেক্সট প্রশ্ন করবে, চিকিৎসা সংকট গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। করবে তারপরের প্রশ্ন, ওর নাম মাদার ইন্ডিয়া এরকম নামকরণের কারণ কি? করবে তারপর প্রশ্ন, তাছাড়া ওতে অধর্ম, এখানে অধর্ম বলতে কি বোঝানো হয়েছে তা লেখো। করবে তারপরে প্রশ্ন, হেসো বনাম বন্দুকের লড়াইয়ে চিরকাল শশীরা মরে, এখানে এইভাবে কেন মরে সংক্ষেপে তা বুঝিয়ে দাও। এখান থেকে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, ফুল্লরা মাসির জন্য সহসা বড় কষ্ট হলো, লাইন তুলে প্রশ্ন হচ্ছে কার কোন কষ্ট হলো সংক্ষেপে বর্ণনা করো। এখান থেকে তারপরে প্রশ্ন করবে, মাদার ইন্ডিয়া গল্পে মাদার ইন্ডিয়ার চরিত্র বিশ্লেষণ করো। খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য।
এখান থেকে তারপর নেক্সট প্রশ্ন অবশ্যই তোমরা করে রাখবে, ব্রত কি প্রশ্ন করবে, ব্রত কয় রকমের, তারপর প্রশ্ন করে রাখবে খাঁটি ব্রত কোনগুলি, প্রশ্ন করে রাখবে সেই ব্রত উদযাপনের প্রক্রিয়াটি আলোচনা করো। এখান থেকে আরো কয়েকটি প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের তুলে ধরি। তার মধ্যে অবশ্যই প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, ফলে বাঙালির মুখে যা ছিল অ্যাক্টিভ, বাঙালির লেখায় তা প্যাসিভ হয়ে পড়ল, কেমন করে এই ঘটনা ঘটেছিল তা লেখো। এখান থেকে তারপরে প্রশ্ন করবে অবশ্যই, পণ্ডিত মশাইয়েরা যখন বাংলা ভাষায় জবন দোষ ঘোচাতে পারেনি, আমরাও তা পারবো না। ওর সঙ্গে লাইন তুলে প্রশ্ন হচ্ছে, পণ্ডিত মশাইদের চেষ্টা এবং তার ব্যর্থতা পরিচয় দাও করবে। তারপর প্রশ্ন, পরের ধনে পোদ্দারি করা হচ্ছে বাংলা ভাষার চিরকালের বদভ্যাস, এই প্রসঙ্গে প্রমোদ চৌধুরী আমাদের বাংলা ভাষা সংকট প্রবন্ধে কি বলতে চেয়েছেন তা লেখো করবে। তারপর প্রশ্ন, আমাদের ভাষা সংকট প্রবন্ধে প্রাবন্ধিক ভাষা সংকট হওয়ার জন্য কোন কোন দিক নির্দেশ করেছেন তা লেখো করবে। এখান থেকে একদম বলতে হয় শেষ প্রশ্ন করবে তোমরা অবশ্যই, বাসাংসি জীর্ণানি, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরহ পরাণি, কোন প্রসঙ্গে প্রাবন্ধিক এই কথা বলেছেন? এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম, অবশ্যই তোমাদের বলে রাখি এই প্রশ্নগুলো অবশ্যই বাংলা মাইনরের প্রথম সেমিস্টারে গুরুত্বপূর্ণ লাইন তুলে প্রশ্ন, যেগুলো অবশ্যই তোমাদের প্রথম সেমিস্টার এক্সামে তৈরি করার জন্য তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই বাংলা যে কোনো লাইন তুলে প্রশ্ন দিতে পারে, তাই তোমাদের প্রথমেই আগে বলেছি অবশ্যই সম্পূর্ণ পাঠ্যগুলোকে একবার ভালো করে পড়ে নেবে, তারপর যে গুরুত্বপূর্ণ লাইনগুলো তুলে দিলাম এই লাইনগুলো তুলে অবশ্যই যে প্রশ্নগুলো আসে ভালো করে পড়ে রাখবে। অনেক সময় অন্য লাইন তুলেও কিন্তু এমন প্রশ্ন দেয় যার উত্তরটা অবশ্যই এর মধ্য থেকে হবে, তাই অবশ্যই পাঠ্যগুলোকে একবার ভালো করে বুঝে নেওয়া অবশ্যই খুব প্রয়োজন। এখনকার জন্য এইটুকুই। খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশন বা নেক্সট কোনো গুরুত্বপূর্ণ প্রথম সেমিস্টারে অবশ্যই আপডেট নিয়ে। তাই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সঙ্গে থাকো। এখনকার জন্য টাটা।